ফের আস্ফালন পাকিস্তানের, ভারতকে সরাসরি হুমকি পাকিস্তানের প্রধানমন্ত্রীর। ভারত কঠোর পরিণতি ভোগ করার জন্য তৈরি হোক, প্রতি রক্তের ফোঁটার বদলা নেওয়া হবে, মন্তব্য শেহবাজ শরীফের। আবারও জানাবো, ফের নির্লজ্জ আস্ফালন পাকিস্তানের, ভারতকে সরাসরি হুমকি পাকিস্তানের প্রধানমন্ত্রীর। ভারত কঠোর পরিণতি ভোগ করার জন্য তৈরি হোক, প্রতি রক্তের ফোঁটার বদলা নেওয়া হবে, মন্তব্য শেহবাজ শরীফের।
गुज़श्ता रात भारत ने जारियत करके जो फाश गलती की, उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा। शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल करम से बहादुरों की कौम है, जो अपने अज़्म में फुलादी है, जिसके सपूतों ने खुद को मैदान जंग से निखारा है, जो अपने वतन की इज्जत और हिफाजत के लिए खून के आखिरी कतरे तक लड़ने के लिए तैयार है।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, পেহেলগাঁও হামলার বদলা নিয়েছে ভারত এবং প্রত্যাঘাতের পরেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার নির্লজ্জ আস্ফালন যে ভোগ, এর ফল ভোগ করতে হবে ভারতকে। বাসব,
গতকাল বা পরশুদিন রাতে ভারত অ্যাটাক করার পরে পাকিস্তান একটু দিশেহারা হয়ে গেছিল। তারপরে বিকেলের দিকে পাকিস্তানের যে সেনেট বা লোকসভা, আমাদের লোকসভার মতো, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ অনেক লম্বা চওড়া ডায়লগ দিয়েছেন এবং তার কথায় যে ভারতকে যোগ্য প্রত্যুত্তর দেব এক। দ্বিতীয় কথা বলেছেন তিনি যে ভারতের 60 থেকে 80টা ড্রোন, ফাইটার জেট পাকিস্তানের আকাশে উঠছিল, আমরা সেগুলো গুলি করে পাঠিয়ে দিয়েছি ভারতের দিকে এবং ভারতের বহু চর্চিত যে রাফেল, সেটা তিনটে ঢুকেছিল পাকিস্তান সীমায়, ওগুলোও আমরা গুলি করে পাঠিয়ে দিয়েছি, একটা ভাটিন্ডায় আর দুটো কাশ্মীরে ভেঙে পড়েছে। এগুলো সব তাঁদের বক্তব্য, অর্থাৎ শাহবাজ শরীফের। কিন্তু বাস্তব যে জায়গাটা, সেটা হচ্ছে ভারতকে প্রত্যাঘাত করার মতো বড়সড় আক্রমণের ক্ষমতাটাই নেই পাকিস্তান। হ্যাঁ, সীমান্ত সংঘর্ষ চলছে, যেমন পুঞ্চ, রাজৌরি, বারামুল্লা, উড়ি, এইসব জায়গায় সীমান্ত সংঘর্ষ চলছে। পুঞ্চে পাকিস্তান বাহিনী কিছু আর্টিলারি, মর্টার এগুলো ফেলেছে, শিশুরা মারা গেছে, একটা স্কুলে অ্যাটাক হয়েছে। কিন্তু নওয়াজ শরীফের যে আস্ফালন, এগুলো হচ্ছে অক্ষমের আস্ফালন, একেবারেই অক্ষমের আস্ফালন। দুর্বল যখন চিৎকার করে অন্যান্য কিছু ঢেকে এই ধরনের কথা বলে। নওয়াজ শরীফ যেমন বলছেন যে আমরা পাকিস্তানের 24 কোটি মানুষ এক থাকবো বা ভারতকে আঘাত করব, সেই সবের জন্য পাকিস্তান এখন প্রস্তুতি না, কারণ পাকিস্তানের যে সমরাস্ত্র সেটা ভারতের সঙ্গে তুলনীয় নয়। ফলত নওয়াজ শরীফের এই শাহবাজ শরীফের যে আস্ফালন, সেটাকে আমরা অক্ষমের আস্ফালন দেখলেই মনে হয়।
বাসব, আমি তোমার কাছে আসবো, তবে আমরা যোগাযোগ করেছি, ফোন লাইনে রয়েছেন উৎপল ভট্টাচার্য, অবসরপ্রাপ্ত সেনাকর্তা। স্যার, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। একদিকে পেহেলগাঁও জঙ্গি হানার বদলা নিল অপারেশন সিঁদুর নামে, তবে তারপর থেকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার হুমকি, এই যে অপারেশন সিঁদুর তার বদলা নেবে পাকিস্তান, ব্যাপারটাকে কিভাবে দেখছেন স্যার?
দেখুন, এই যে আস্ফালন উনি দিচ্ছেন, যে শাসাচ্ছেন যে বদলা নেবেন, এটা তো প্রত্যেকটা পলিটিক্যাল লিডারের দুটো কনস্টিটুয়েন্সি থাকে, একটা হোম কনস্টিটুয়েন্সি অ্যান্ড একটা বাইরে। দেশের লোককে মেসেজ দেওয়ার জন্য এটা তো ওনাকে বলতেই হবে, আর শুধু বলতে হবে না, হয়তো একটা কোনো রিটালিয়েটরি রেসপন্স ওনাকে করতেও হবে। সেটা আমি মনে করেছিলাম তাড়াতাড়ি হবে, যাক 24 ঘন্টার মধ্যে হয়নি। তবে আমাদের বলে না আর্মিতে একটা কথা আছে, you have to keep the powder dry and you have to remain alert. আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যেও কিছু না কিছু একটা হতে পারে। আর ওরা বাহানা দিয়ে দিয়েছে যে আমরা কোনো টেররিস্ট টার্গেট নাকি অ্যাটাক করিনি, আমরা করেছি ওদের ধর্মস্থলগুলো, মানে ভাওয়ালপুর বলুন যেটা জেইএম এর হেডকোয়ার্টার জৈশে মোহাম্মদ, বা কোটলি বলুন যেটা লস্কর তৈবার হেডকোয়ার্টার, সে সব জায়গায় নাকি গিয়ে আমরা একটা করে মসজিদ ভেঙে দিয়েছি। তো এটার অর্থ হচ্ছে ওরা নিজেদের বাহানাটা খুঁজে নেবার চেষ্টা করছে যে ওরা আমাদের ধর্মস্থল বা কোনো সিভিলিয়ান টার্গেটে এসে মারতে পারে। সেই জন্য আমাদের অবশ্য সব রকম সুরক্ষা, সব রকম এডি মানে এয়ার ডিফেন্স ব্যবস্থা সব পুরো একদম করে রাখা হচ্ছে। যদি আসে তাহলে এই রাতটাও, সামনের রাত যেটা next 24 hour is also important, but we have to remain alert for number of days now. For his home constituency also, he has to do something.
Sir, পাশাপাশি অপারেশন সিঁদুরের পর থেকে একাধিক স্পেকুলেশন পাকিস্তানি মিডিয়ায়, পাশাপাশি সেই স্পেকুলেশন গুলো নিয়ে এবার কথা বললেন শেহবাজ শরীফ। তার বক্তব্য, পাকিস্তান ভারতের বেশ কয়েকটি রাফাল জেট তারা গুলি করে নামিয়েছেন। কি বলবেন?
না, সে তো ওরা এও বলেছে, আমি ডন পড়লাম যে ওরা নাকি শ্রীনগর এয়ারফিল্ড বোম করেছে, শ্রীনগর এয়ারফিল্ড বোম করেছে। দেখুন যেটা হয়েছে, ওদের একটা JF-17 আখনুরের কাছে পড়েছে। JF-17 হচ্ছে Chinese origin fighter plane, it is something like our MiG-23 বলতে পারেন। They have lost one. আমাদের একটা যখন জাহাজ যাচ্ছিল কাশ্মীরের ওপর দিয়ে পম্পোরের কাছে, একটা পম্পোরে একটা বিরাট মানে ট্যাঙ্ক পড়েছে, পেট্রোল ট্যাঙ্ক। সেটা হচ্ছে অনেক সময় হয় কি, পেট্রোল বেশি ফুয়েল বেশি ভরার জন্য একটা অ্যাডিশনাল ট্যাঙ্ক নেওয়া হয়। তো অ্যাডিশনাল ট্যাঙ্কের নিয়ম হচ্ছে যে আপনি তার তেলটা প্রথমে খরচ করার পর ওই এক্সট্রা লোডটা আপনি সেখানে ফেলে দেন, you dispose of that extra load. সেই জিনিসটা হয়েছে। It was not an explosion. ওটা পাকিস্তান টিভি দেখাচ্ছে আমাদের একটা প্লেন ওরা মেরেছে পম্পোরের কাছে। পম্পোর জায়গা খুব বিখ্যাত, আপনি জানেন নিশ্চয়ই। Pampore is famous for Kesar, saffron. যে পম্পোরের ওপরে, আসলে সেটা পম্পোরে আমরা নিজেরাই we are after taking off from the base Bhatinda হোক যে কোনো বেস থেকে নিয়ে we dispose of that extra fuel tank after consuming that fuel which was inside the tank. তো সেইটাকে ওরা বড় বড় করে দেখাচ্ছে। যদি আমাদের we haven't really lost any assets.
বেশ বেশ বেশ, thank you sir, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়। বাসব, তোমাকেও ধন্যবাদ।